হ্যালো এভরিওয়ান, যারা এখনও বাংলা শস্য বীমা করেননি তাদের জন্য সুখবর। আর বাংলা শস্য বীমার ডেট আবার বাড়ানো হলো। বন্যায় যাদের ফসল নষ্ট হয়ে গেছে তারা বাংলা শস্য বীমা করতে পারবেন। বীমা থাকলে আপনারা ফসলের ক্ষতিপূরণ পেয়ে যাবেন। বাংলা শস্য বীমা করার সময় আবার বাড়ানো হলো। আপনারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কত তারিখ পর্যন্ত সময় বাড়ানো হলো, আমি সম্পূর্ণ আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখার আগে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। কি বলেছে দেখুন, বাংলার কৃষকদের ফসল সুরক্ষায় বাংলা শস্য বীমা সম্পূর্ণ বিনা খরচায়, মানে সম্পূর্ণ বিনা খরচাতে আপনার বাংলা শস্য বীমা করে দিচ্ছে রাজ্য সরকার। তারপরে দেখুন, খারিফ মরশুম 2024, খারিফ মরশুমের জন্য প্রিমিয়ামের পুরো খরচ দিচ্ছে রাজ্য সরকার, মানে পুরো খরচটা দিবে আপনার বীমা রাজ্য সরকারই দিচ্ছে। কি বলেছে দেখুন, চলতি খারিফ 2024 মরশুম ধানের জন্য বীমা করার সময়সীমা 31/10/2024 পর্যন্ত বর্ধিত করা হলো। মানে 31শে অক্টোবর পর্যন্ত আপনার বীমা করার সময়সীমা বাড়ানো হলো ধানের জন্য। কৃষকরা ভোটের পরিচয়পত্র, আধার, ব্যাংক পাসবই এবং জমির মালিকানা সংক্রান্ত নথি সহ ব্লকের সব কৃষি অধিকর্তার কার্যালয় বা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয়ে অথবা তাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন। মানে আপনার ভোটার পরিচয়পত্র, আধার বা ব্যাংকের পাসবই এবং জমির মালিকানা, মানে কোনো জমির রেকর্ড আপনার সঙ্গে নিয়ে জমি কৃষি অধিকর্তা অফিসে, বাজাজ অ্যালায়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন এবং ওখানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিবেন, তাহলে আপনাদের শস্য বিমাটা করা যাবে। কৃষকের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবিরের ব্যবস্থা করা হয়েছে, যাতে সব কৃষকরা যে বাংলা শস্য বিমাটা করতে পারে তার জন্য গ্রাম পঞ্চায়েত স্তরে আপনার সচেতনতা শিবির চালু করেছে, সেখান থেকে যেন আপনারা জানতে পারেন তার জন্য সেটা করা হচ্ছে। ব্লক, গ্রাম পঞ্চায়েত ইউনিট ছাড়া সীমিত এলাকায় শিলাবৃষ্টি, ভূমিধস, বন্যা, জলজমা ইত্যাদি স্থানীয় বিপর্যয়ের ফসলের ক্ষতি হলে ফসল কাটার পর খামারজাত করার আগে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ফসল ক্ষতিগ্রস্ত হলে ক্ষতিপূরণের যোগ্য হবে। মানে আপনার বিভিন্ন রকমের শিলাবৃষ্টি, ভূমিধস, বন্যায় যদি আপনার ফসলের ক্ষতি হয় তাহলে আপনারা ফসলের ক্ষতিপূরণের টাকাটা পাবে যদি আপনার বাংলা শস্য বিমাটা আপনাদের করা থাকে। কৃষকদের বিপর্যয়ে রক্ষা কবচ বাংলা শস্য বীমা, নেই কোনো খরচ। বিস্তারিত জানার জন্য নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে, মানে ব্লকের সহ কৃষি অধিকর্তার কার্যালয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। বিনামূল্যে সরকারি পরিষেবা পেতে চলুন বাংলা সহায়তা কেন্দ্র অথবা লগ ইন করুন www.bsk.wb.gov.in। মানে আপনারা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে আপনারা বিনা পয়সায় অনলাইনে আবেদনটা করতে পারবেন। সেখানে আপনারা যোগাযোগ করেন কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। আপনারা ফর্ম ফিল আপটা করবেন কিভাবে আমি সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি এবং ফর্মটা আপনারা পাবেন কোথায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বাংলা শস্য বীমা Department of Agriculture, Government of West Bengal. আপনার ধানের জন্য আগে ডেট ছিল 30/9/2024, আর হচ্ছে ভুট্টার জন্য ডেট ছিল 15/9/2024, সেই ডেটটা বাড়ানো হয়েছে, সেটা 31শে অক্টোবর পর্যন্ত আপনারা বাংলা শস্য বীমাটা অনলাইনে আবেদন করতে পারবেন এবং অফলাইনেও আবেদনটা করতে পারবেন। আপনারা ফর্মটা পাবেন কিভাবে? আপনারা এখানে দেখুন ওয়েবসাইটে চলে যাবেন banglashasyabima.net। তো আপনি ওয়েবসাইটে যাওয়ার পরে দেখবেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম খারিফ 2024 প্যাডি এবং ময়েজ, আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে পাওয়া যাচ্ছে। দেখুন আমি অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করলাম। এখানে দেখুন বাংলা শস্য বীমা বিএসবি খারিফ মরশুম 2024 মরশুম ধানের জন্য, আপনার ধানের জন্য দিয়েছে Bajaj Allianz General Insurance Company Limited. এখানে কিভাবে ফর্ম ফিল আপটা করবেন, কৃষকের নাম, পিতা মাতা, স্বামী, অভিভাবকের নাম, বয়স, লিঙ্গ, স্ত্রী পুরুষ অন্যান্য, আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে দিবেন এবং জাতিগত শংসাপত্র এসসি এসটি ওবিসি যদি থাকে দিয়ে দিবেন, আর মোবাইল নাম্বার এবং আধার কার্ড নাম্বারটা, এগুলো হচ্ছে আবশ্যিক। আপনার ভোটার কার্ড আধার কার্ড নাম্বারটা হচ্ছে আবশ্যিক এবং মোবাইল নাম্বারটা আপনার অবশ্যই সেটা এখানে লিখে দিবেন। বসবাসের ঠিকানা, এখানে গ্রামের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক, জেলা, কেসিসি আছে কি না, মানে আপনার krishak bandhu করা আছে কি না সেটা হ্যাঁ না না সেটা আপনি এখানে উল্লেখ করে দিবেন। আপনার krishak bandhu যদি করা থাকে কৃষক বন্ধুর আইডিটা এখানে উল্লেখ করে দিবেন। তারপর হচ্ছে বিমার জন্য প্রস্তাবিত ফসল জমির বিবরণ, আপনার এখানে জমির বিবরণ এবং দাগ খতিয়ান নাম্বারটা এখানে দিতে হবে। অধ্যাসিত ফসলের নাম হচ্ছে ধান, ব্লক, আপনার ব্লক উল্লেখ করে দিবেন, গ্রাম পঞ্চায়েতের নাম, মৌজার নাম এবং জেল নম্বর আপনি এখানে সেটা লিখে দিবেন ফর্মে। খতিয়ান নম্বর, দাগ নম্বর, বিমার জন্য প্রস্তাবিত এলাকা, কত একর জমি আছে আপনার সেটা এখানে দিয়ে দিবেন। নিজস্ব জমি, ভাগ চাষি না ভাড়া নেওয়া জমি, আপনার নিজস্ব জমি না আপনি কারোর চাষ করেন সেটা এখানে উল্লেখ করে দিবেন। ফসল রোপণের সম্ভাব্য তারিখ, কবে আপনি ধান রোপণ করেছিলেন বা করবেন তার একটা সম্ভাব্য তারিখ দিয়ে দিবেন এখানে। তারপরে যে কৃষকের ব্যাংকের বিবরণ, এখানে আপনার যে অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে আপনার ক্ষতি হলে সে এখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা সম্পূর্ণ দিতে হবে। ব্যাংকের পাসবই অনুযায়ী যে আপনার নাম আছে, ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড এবং অ্যাকাউন্টের ধরন সেভিংস না কারেন্ট সেটা আপনি উল্লেখ করে দিবেন। কী কী নথি লাগবে বাধ্যতামূলক যেগুলো, কেওয়াইসি নথি যেমন ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড, পাসবইয়ের কপি সমেত ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, মানে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লাগবে পাসবই ছবি সমেত, খতিয়ান পর্চা সাম্প্রতিকতম পাট্টা দলিল নকল, নিজস্ব জমির ক্ষেত্রে ভাগচাষি বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র নির্দিষ্ট ফর্মে গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক প্রদত্ত দিতে হবে। মানে আপনার নিজস্ব যদি জমি রেকর্ড করা থাকে তাহলে সে কপিটা দিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে আপনার গ্রাম পঞ্চায়েত থেকে আপনার একটা ফর্মে আপনার সার্টিফাইড করে নিতে হবে, সেখানে আপনাকে জমা করতে হবে যদি আপনি ভাগ চাষি হন। সহকৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক তার প্রতিনিধি অথবা ভূমি সংস্কার উদ্বাস্তু ত্রাণ পুনর্বাসন দপ্তরের রাজস্ব আধিকারিক পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র, মানে এখানে শংসাপত্র ওরা এখানে দিতে হবে। সহকৃষি অধিকর্তা যেটা থাকবে সে সহকৃষি অধিকর্তার শংসাপত্রটা এখানে লাগবে। ঘোষণা কি হয়েছে, আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে আমি উপরে বর্ণিত ফসল অধ্যুষিত এলাকার জন্য বর্তমান মরশুমে অন্য কোথাও অন্য ব্যাংক এজেন্ট সমবায় সমিতি কোনো ফসল বীমা করিনি। আমি এই যোজনার বিধি মেনে চলব এবং সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তা মনে রাখব। কোনো পরিবর্তনের ক্ষেত্রে বিমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে হবে।
এখানে স্বাক্ষর সহি, আপনাকে একজন সাক্ষী হিসাবে লাগবে, একজন সাক্ষী দিয়ে দিবেন এবং কৃষকের সহি এখানে টিপ বা টিপ সহি, আপনার যে আবেদন করবেন তার এখানে সহি দিতে হবে। বাদ বাকি অংশটা ফিল আপ করে দিবেন, ওরা এখানে সিগনেচার, ওরা এখানে সিল মেরে আপনাকে এটা দিয়ে দিবে, এটা আপনার কাছে থাকবে এই কপিটা। এখানে ভুট্টা মরশুমের জন্য সেম একই প্রসেস, একই ফর্ম ফিল আপের নিয়ম আছে, আপনারা সেইভাবে দেখে নেবেন, সম্পূর্ণ প্রসেসটা একই। ভুট্টা এবং ধান চাষের জন্য আপনার বাংলা শস্য বিমাটা হচ্ছে 31শে অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপটা চলছে, আপনারা সেখানে অবশ্যই করে নেবেন। আপনারা ফর্ম পাবেন কোথায়? আপনারা যারা আগে যারা অনলাইনে আবেদন করেছেন তারা এখানে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করতে পারবেন, আপনার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে আপনার স্ট্যাটাসটা চেক করতে পারবেন, আপনার বাংলা শস্য বীমা হয়েছে কিনা সেটা আপনি এখানে অ্যাপ্লিকেশনটা চেক করতে পারবেন, এখানে চেক করে নেবেন। এখানে ডাউনলোড সার্টিফিকেটটা ওখানে করতে পারবেন, ভোটার আইডি কার্ড দিবেন এবং খারিফ না রবি মরশুমের জন্য, তারপরে কত সালের দিয়ে আপনি চেক করবেন। এখানে আপনার ইন্স্যুরেন্স সার্টিফিকেটটাও এখানে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে, আপনার বাংলা শস্য বীমা সাইটে গিয়ে আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন, ফর্মও ওখানে দেওয়া আছে, পেয়ে যাবেন। যদি আপনার কাছে ফর্ম না থাকে, আপনি না পান, আমার টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন, আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, আপনার এখান থেকে আপনারা ডাইরেক্টলি ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা অবশ্যই বাংলা শস্য বিমাটা করে নেবেন, যাতে বন্যা বা ঝড় বৃষ্টি বা শিলাবৃষ্টিতে আপনার যদি ফসলের ক্ষতি হয় তাহলে যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন, তার জন্য আপনারা তার ক্ষতিপূরণ সরকার আপনাদেরকে দিয়ে দিবে যদি ক্ষতি হয়। আমার ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেই টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করবেন এবং ওখানে গিয়ে আপনার পিডিএফ ফরম্যাটে আপনার বাংলা শস্য বিমার ফর্মটা পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আগে মোজার সব চাষির ক্ষতি হলে ক্ষতিপূরণের টাকা পেত, এখন একজন চাষির ক্ষতি হলেও টাকা পাবে। 31শে অক্টোবর লাস্ট ডেট, আপনার তার মধ্যে অবশ্যই বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপটা করে নেবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, আর যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে এ সংক্রান্ত আরও ভিডিও আপনি প্রথমেই পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।